ভাপা। আচ্ছা, তো এখানটাতে কৈমাছ আছে। কই মাছগুলোকে ভালো করে মা এখানটাতে সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু হালকা লঙ্কা বাটা দিয়েছে, আদা বাটা দিয়েছে, জিরেটা দিয়েছে। আমরা আমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা বাটাটা দিয়েছি বা লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেওয়া হবে মাছটাকে। আর তার আগে এখানটাতে পাতাগুলোকে সাজিয়ে নেওয়া হবে। আচ্ছা, এখানটাতে পাতাগুলোকে সাজিয়ে নেওয়া হচ্ছে সুন্দর করে, পরপর সাজিয়ে নেওয়া হবে। মা আগে মাছটা মেখে নিলে ভালো হতো না? মাছটাকে মেখে নেওয়া হচ্ছে এবার সুন্দর করে, কাঁচা মাছ একদম কেটে ধুয়ে ভালো করে এটা মশলার সাথে মাখিয়ে নেওয়া হবে।
এটা অনেক কিন্তু ম্যারিনেট করা ছিল বলে আরে
মেখে নেওয়া হয়ে গেছে এবার সুন্দর করে। এবার এই মাছগুলোকে ওই লাউ পাতার ওপরে দিয়ে দেওয়া হবে। এগুলো কিন্তু কাঁচা লাউ পাতা, কোনো রকম ভাপিয়ে নেওয়া বা কিছু না, একদম কাঁচা লাউ পাতা এর উপরে দেওয়া হবে। এই রেসিপিটা অনেকেই জানে, কারণ এটা পূর্ব বাংলার রেসিপি, আর এটা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আমি এর আগে একবার রুই মাছ দিয়ে করেছিলাম, কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল কৈমাছ দিয়ে করার। বাবারও খুব ইচ্ছা হয়েছে আজকে বাবা কৈমাছ দিয়ে খাবে বলে, তাই ভাজা বাজার থেকে ভাই খুঁজে খুঁজে কৈমাছ নিয়ে এসেছে এবং মা এখন সেটারই প্রিপারেশন করছে রান্না করার জন্য। তো এবার এই পাতার মধ্যে তিন চারটে পাতা একসাথে দিয়ে দেওয়া হয়েছে, এদিক ওদিক করে এপিট ওপিট করে দিয়ে এবার ওর মধ্যে এই একটা মাছ আর এই মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের যখন আমরা একসাথে থাকতাম তখন ঠাকুমা খুব বানাতো, আমাদের খুব ভালো লাগতো খেতে। মানে এই রেসিপিটা হলে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যেত। এবার এটাকে সুন্দর করে বেঁধে নেওয়া হবে সুতো দিয়ে।
এই যে ভালো করে এবার এটাকে বেঁধে নেওয়া হচ্ছে। মশলাটা একটু একটু বেরিয়ে যাচ্ছে, তাই জন্য আর একটা পাতা দিয়ে দেওয়া হবে, যাতে মশলাটা আগে থেকেই না বেরিয়ে যায়, তাহলে পুরো একটু মশলার স্বাদটা চলে গেলে আর মাছের স্বাদটা সেরকম পাওয়া যাবে না। যদিও কই মাছ এমনিতেই ভালো লাগবে। এবার সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে নেওয়া হচ্ছে। এটা আমি অনেকদিন আগে রুই মাছ দিয়ে করেছিলাম, তো তখন জাস্ট একটা ভিডিও করে পোস্ট করতে পেরেছিলাম, কিন্তু আজকে লাইভ করতে পেরেছি, লাইভ করছি, তো সেই জন্য খুব খুশি লাগছে আমার। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এটাকে একটু ভালো করে বেঁধে নিলে ভালো হয়, কারণ যেহেতু মশলাটা যেন বেরিয়ে না যায়, তাহলে মশলাটা বেরিয়ে গেলে মাছের স্বাদটা পাওয়া যাবে, কিন্তু মশলা সহ মাছের স্বাদটা আর অতটা ভালো পাওয়া যাবে না, তাই জন্য ভালো করে বেঁধে নিলে সুবিধা হবে।
ও ও ও ও ও ও
আচ্ছা, এইভাবে আরও বাকিগুলো করে নেওয়া হবে।
আর বি
ছটা মাছ, তার মধ্যে একটা মাছ হয়ে গেছে, ছটা মাছ করতে হবে। মাছ এবং তার সাথে একটু মশলাটা দিয়ে দিলে বেশ সুন্দর লাগে খেতে। একদম কচি কচি লাউ পাতা এগুলো। কলা পাতায় পাতুরি তো অনেকেই খেয়েছে এবং খায়ও সবাই, কিন্তু লাউ পাতায় পাতুরিটা খুব রেয়ার, সবাই খায় না, সবাই জানেও না অনেকে, কিন্তু এটা আমাদের বাড়িতে খুব হয়। আর কই মাছ আনলেই বিশেষ করে এটা আর তেল কই, এই দুটো আমাদের হয়ই। আর এই জন্যই এই জন্যই আর কি আজকে আবার অনেকদিন পর, যদিও অনেকদিন পরই এটা হয়ে হচ্ছে এই রেসিপিটা।
একটা মেয়ে এসছে, শিওর একটা মেয়ে এসছে।
মা একের পর এক বানিয়ে নিচ্ছে, দেখতে দেখতে দুটো বানানো হয়ে গেল,
কিছু কি সিনটা বলবো মেয়েদের গায়ে মাথাটা? না না না।
আবার একটা বানিয়ে নেওয়ার প্রস্তুতি চলছে।
আচ্ছা, এবার এবার দিয়ে দেওয়া হচ্ছে। এটা থেকে একটু তেল আছে, এই মাছটা থেকে একটু ডিম ছিল মা, এটা থেকে ডিম ছিল। ও, আর একটা হয়ে গেল। দেখতে দেখতে তিনটে হয়ে গেছে, আর তিনটে বাকি আছে। তিনটে হয়ে গেলে ব্যাস, তারপরে এটাকে রান্না করা হবে। আমাদের আবার একটু অন্যরকম, আমাদের কিন্তু কড়াইতে বা চাটুতে করে যেমন করে সেকে করে সেরকম করে করবে না, আমাদের এটা ডাইরেক্ট ভাতে দেওয়া হবে। সেটা দেখাবো একটু পরেই, এটা তৈরি হয়ে গেলেই দেখাবো।
মুখ পেলে বলে পেয়েছি, বলে করে আসবে ক্লাস।
সুতো নিয়ে।
আবার একটা বানিয়ে নেওয়া হচ্ছে।
থাক, আর দুটো তিনটেই থাক, আবার পরে লাগবে রান্নার সময়। আমার সেটা লাইফ না করে
মা এটা একবারেই করবে, আবার আলাদা করে কেন করতে চাও?
তোমার সুতো দাও, সুতো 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 দাও, সুতো সুতো আরো দাও। মিউট করা, মিউট করা, হ্যাঁ।
আচ্ছা, এখানে সঙ্গীতা হোম সেফ কিচেন থেকে কমেন্ট করেছে, thank you comment করার জন্য। সুতির সুতো ইউজ না করলে বোঝাই যাচ্ছে ভাতের মধ্যে দেওয়া হবে যেহেতু, তাই জন্য সুতির সুতো না দিলে একটু অসুবিধা হয়। এটাতে মাছটাতে একটু পাতাটা মনে হচ্ছে কম হলো, তো যাই হোক সব তো সমান হবে না।
ঘুমাচ্ছি না, ঘুমাচ্ছি না, খাওয়া দেবো। পেটটা ফুলে ফুলে কেন?
হয়ে গেছে, আর দুটো বাকি আছে, দুটো হলে হয়ে যাবে। আচ্ছা, আর একটা তৈরি করা হচ্ছে এবার। সব মশলাটা ওর মধ্যে দিয়ে দিলে এটাতে কি দেবে মা? তৈরি হয়ে গেছে, পাঁচ নম্বরটা তৈরি হয়ে যাচ্ছে, আর একটা বাকি আছে, আর একটা হয়ে গেলে কমপ্লিট। তারপরে এগুলো ভাতে দেওয়া হবে।
আর একটা বাকি আছে, ব্যাস।
বড় মাছের
এখানে পাঁচটা হয়ে গেছে। ব্যাস, সমস্ত মশলা টশলা দিয়ে একবারে এটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে ফোল্ড করে নিলেই বেঁধে নিতে হবে, কমপ্লিট। এই মশলার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন বাটা নেই, শুধুমাত্র আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা আছে আর হলুদ লবণ আছে, আর সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, সেটা দেওয়া আছে, ব্যাস আর কিছুই না। ব্যাস সমস্তগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখে নাও বন্ধুরা, ছটা মাছের জন্য ছটা পুরো কমপ্লিট। এবার এগুলোকে আমি ভাতের জন্য নিয়ে যাব, ভাতের ওখানটা নিয়ে যেতে হবে। এখানে হাঁড়িতে ভাত বসানো হয়ে গেছে, দেখাই যাচ্ছে।
ভাতটা তাহলে যা বড় গ্যাসে ট্রান্সফার করতে হবে একটু, যেন ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। কি বলো, কথা বলো।
দেরি হয়েছে। ভাতটা কিন্তু ফুটবে কেন?
ভাতটা এখানে বসানো আছে, ভাতটা ফুটে আসলে তারপরে এগুলোকে দিয়ে দেওয়া হবে। ততক্ষণ তোমরা এটা দেখতে লাগো কেমন লাগছে দেখতে। ছটা কই মাছ দিয়ে এটা তৈরি করা হয়েছে। কিভাবে করা হলো প্রসেসিংটা তো দেখতেই পেয়েছো।
তোমাদের কার কার বাড়িতে এরকম এই রান্নাটা হয় আমাকে একটু কমেন্টে জানিও। এই কুমড়ো পাতাতেও অনেকে করে, কিন্তু আমরা বেসিক্যালি লাউ পাতাতেই করি। লাউ পাতায় কৈমাছ ভাপা আমরা এইভাবেই তৈরি করি। তোমরা কারা কারা এই রেসিপিটা জানো এবং বাড়িতে করে খাও তারা আমাকে একটু কমেন্টে জানিও।
ফুটছে।
ভাত এখানে ফুটছে, দেখাই যাচ্ছে ভাতটা ফুটে উঠেছে মোটামুটি, কিন্তু যেহেতু একটু ভাতটা এখনও সেভাবে ফোটেনি তাই জন্য একটু দেরিতে দিতে হবে, এখনও সময় লাগবে। ভাত বেশ ভালোই ফুটে উঠেছে। আর কিছুক্ষণ পরেই বেঁধে রাখা ওই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
ভাতটাকে আর একটু চেক করে দেখে নেওয়া হচ্ছে। সামনে নিয়ে দেখো এখানটা।
ঘরের সমুদ্র, ঘরের সমুদ্র।
ভাত মোটামুটি ফুটে উঠেছে। ভাত মোটামুটি ফুটে এসেছে। এবার এখানটাতে আমি মা যেগুলো বেঁধে রেখেছে, এই যে পাতা, লাউ পাতার মধ্যে কই মাছগুলো, সেগুলোকে একে একে আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি।
ব্যাস, দেওয়া হয়ে গেল। এবার এটাকে ঢেকে দিয়ে রান্না করতে হবে। এখানেই আমি লাইভটাকে শেষ করব, কারণ এটা হতে একটু সময় লাগবে, তাই জন্য আমি এখানে লাইভটাকে শেষ করব। এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের আবার দেখাবো ঢাকনা খুলে কেমন হয়েছে। ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন। এখন এখানে লাইভটা শেষ করছি।